আমাদের অবুঝ মন, জুলাই হত্যাকাণ্ডের ক্ষত দগদগে এখনো আমাদের সামনে। এতগুলো ছেলে মেয়ে মারা গেল চোখের সামনে, শহীদ ওয়াসিম, সাঈদ, মুগ্ধ, এত ছেলে মেয়ে জীবন দিল। এরপরেও আওয়ামী লীগের বিচার হবে না? যারা এই হত্যাকাণ্ডের পেছনে রায় দিয়েছে, মদত দিয়েছে, নির্দেশ দিয়েছে, তাদের বিচার হবে না? অবশ্যই বিচার হবে। সেই বিচার হওয়ার জন্য সরকার একটা ট্রাইব্যুনাল করেছে, আন্তর্জাতিক আদালত গঠন করেছে, যেখানে জাতিসংঘের যেই প্রতিবেদন, সেখানেও যে তারা প্রমাণ পেয়েছে যে হত্যাকাণ্ডের নির্দেশ দান করেছিলেন শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে, সেই হিসেবে তো তার বিচার হবেই। এবং তাদের দোসরদের, অর্থাৎ শেখ হাসিনার সাথে মিলে যারা সরকার পরিচালনা করেছিল, স্বরাষ্ট্রমন্ত্রী, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা ছিল, তাদের প্রত্যেকের বিচার হবে। কিন্তু শেখ হাসিনা যেই দলের রাজনীতি করতেন, আওয়ামীলীগ, আওয়ামী লীগের বিচার হবে না? আওয়ামীলীগ নিষিদ্ধ হবে না? এই সরল প্রশ্ন, এই অবুঝ প্রশ্ন আমাদের অবুঝ ছেলে মেয়েদের।
গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার তাদের দিক থেকে আমরা কোনো তৎপরতা এখনো।
যমুনায় আমি যখন আলোচনা করছি তখন সারা রাত ধরে আওয়ামীলীগ নিষিদ্ধের জন্য অবস্থান কর্মসূচি পালন করেছে জুলাই আন্দোলনের ছাত্র নেতারা, যারা এখন একটি রাজনৈতিক দল করছে, নাম হচ্ছে এনসিপি। এনসিপি আমি যখন এই আলোচনা করছি তখন জুম্মার নামাজের পরে আর একটা জামায়াতের প্রস্তুতি নিচ্ছে। সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো বাধা নিষেধ আসেনি। এমনকি একশো চুয়াল্লিশ ধারা জারি এলাকা থাকলেও প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার বাসভবনের আশপাশে তারা নির্বিঘ্নে সভাসমাবেশ করেছে, মঞ্চ করেছে। প্রশ্ন আসছে নানান রকম যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না, সরকার কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে সদিচ্ছা পোষণ করছে না? এক উপদেষ্টা আরেক উপদেষ্টাকে দোষারোপ করছেন। মাহফুজ বলছেন যে একটি পার্টি আমাদের সহযোগিতা করছে না। এর আগে আমরা দেখেছি আসিফ মাহমুদ বলছেন যে বিদেশিরা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে তারা মতামত দিচ্ছে না। তখন তিনি প্রশ্ন তুলেছিলেন যে জার্মানিতে নাৎসি_পার্টি নিষিদ্ধ করা গেলে আওয়ামী লীগ নিষিদ্ধ নয় কেন? দেখুন, দল নিষিদ্ধের আলোচনা যখন আসে বাংলাদেশে, তখন অবধারিতভাবে একটি দলের নাম চলে আসে, সেটি হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার কথা আমার জানা নেই, কিন্তু চারবার এই বাংলাদেশের মাটিতে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ মিলিয়ে চারবার নিষিদ্ধ হওয়ার ইতিহাস আছে তাদের নির্বাহী আদেশে। দেশভাগের বিরোধিতার কারণে দেশ যখন স্বাধীন হয় উনিশশো আটচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তখন সেই সময়কার পাকিস্তান সরকার একবার জামায়াত ইসলামকে নিষিদ্ধ করে। কেননা নতুন দেশে উনিশশো আটচল্লিশ সালে ইসলামী সংবিধানের দাবিতে প্রচারণা শুরু করলে পাকিস্তানের সেই সময়কার সরকার জননিরাপত্তা আইনে মওদুদীকে গ্রেপ্তার করে। তবে ওই বছর তৎকালীন পূর্ব পাকিস্তানেও জামায়াতের কার্যক্রম শুরু হয়। দুই বছর সাজাভোগ করার পর মওদুদী জেল থেকে ছাড়া পান। এরপর নারী শিক্ষা ও পারিবারিক আইন বিরোধিতা করার কারণে উনিশশো চৌষট্টি সালের জানুয়ারিতে জামায়াতকে আবার নিষিদ্ধ করা হয়। সেটাও পাকিস্তান আমলের আইয়ুব খানের সরকার। মওদুদী ও গোলাম আজম সহ অনেকে আটক করা হয়। এরপরে তা গেল, স্বাধীনতা যুদ্ধ চলে আসলো। স্বাধীনতা যুদ্ধের সময় জামায়াতের যে ভূমিকা নতুন করে বলার কিছু নেই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের স্বাধীন যেন না হয় সেজন্য পাকিস্তান রক্ষা ফান্ড গঠন করেছিলেন গোলাম আজম এবং তাদের সহায়তায় রাজাকার এবং আলবদর বাহিনী প্রতিষ্ঠিত হয়। সেই বাহিনী তাদের যেসব অপরাধের ফিরিস্তি আছে, গল্প আছে, দলিল আছে, দস্তাবেজ আছে, সেগুলা ইতিহাসের দলিল। তো একাত্তর সালের পর উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার বিরোধিতার পর বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর সাথে মিলে হত্যাযজ্ঞ সাধনের অপরাধে আরও একবার জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ হয়। তখন দোহাই দেওয়া হয়েছিল যে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি থাকবে না। এরপরে তাদের রাজনীতি কি থেমেছিল? বাংলাদেশের রাজনীতি এই তৃতীয়বার নিষিদ্ধের কথা বললাম যে না, তারা থেমে থাকেনি। তারা সে সময় ইসলামিক ডেমোক্রেটিক লীগ বা আইডিএল নামে একটি রাজনীতি করত। কার নেতৃত্ব করত? জামায়াত ইসলাম থেকে বেরিয়ে যাওয়া এক রাজনৈতিক নেতার, ওনার নাম আমি মনে করতে পারছি না, আপনারা নিশ্চয়ই ছবি দেখছেন, দাড়িওয়ালা। এই রাজনীতি জামায়াত ইসলাম নিষিদ্ধ হওয়ার পরে অন্য নামে আইডিএল এর ব্যানারে তারা করতেন এবং এমনকি তারা উনিশশো ছিয়াত্তর সালের নির্বাচনে সম্ভবত ছয়টি সংসদীয় আসনও তারা জয়লাভ করেন। তো জিয়াউর রহমান দেখলেন যে এরা যে রাজনীতি করছে, এই আইডিএল তো আসলে জামায়াতই, জামায়াত নামে কেন রাজনীতি করবে, অন্য নামে কেন রাজনীতি করার দরকার? সেজন্য তিনি বহুদলের গণতান্ত্রিক ব্যবস্থা চালু করে নির্বাচনের ডাক দেন। সেই সুবাদে পঁচাত্তরের পরে প্রায় মরে যাওয়া, প্রায় মরে যাওয়া মানে কেননা শেখ মুজিবের মৃত্যুর পরে পঁচাত্তর হত্যাকাণ্ডে শেখ মুজিবের মৃত্যুর পর তার নিজের হাতে গঠিত দল কৃষক শ্রমিক জনতা লীগ বা বাকশাল, এই বাকশাল তো যখন তিনি গঠন করেন তার আগেই আওয়ামী লীগকে মেরে নিশ্চিহ্ন করে তিনি বাকশাল গঠন করেন। শেখ মুজিব মরে যাওয়ার পর বাকশাল বিলুপ্ত হয়ে যায়। এই জন্য বলেছি যে পঁচাত্তরের পরে মরে যাওয়া আওয়ামী লীগের রাজনীতিরও সুযোগ আছে। জিয়াউর রহমানের হাত ধরে সেই যে বহুদলীয় গণতন্ত্রের সুযোগ তিনি করে দিয়েছিলেন। তো এই গেল তৃতীয়বার। আমি আলোচনা করছি যে নাৎসি যদি জার্মানিতে নিষিদ্ধ হতে পারে, বাংলাদেশে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারবে না? সেই আলোচনার সূত্র ধরে বাংলাদেশে জামায়াত ইসলামী নিষিদ্ধ হওয়ার যে পরম্পরা, সেটি সর্বশেষ আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে এসে আরও একবার নিষিদ্ধ হয় এই দলটি। আওয়ামী লীগের সরকার জামাত নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে চব্বিশ সালের পহেলা আগস্ট।
আর অন্তর্বর্তী সরকার ওই যে নিষিদ্ধের প্রজ্ঞাপন, অর্থাৎ নির্বাহী আদেশে বাতিল নিষিদ্ধ করার যে রায়, সেটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে একই বছরের আঠাশে আগস্ট। কতদিনের সময়ের ব্যবধান তাহলে? সাতাশ দিনের সময়ের ব্যবধান। তো এই সময়ে আবার পাঁচ আগস্ট হয়ে গিয়েছে, আমাদের জাতীয় জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই পাঁচ আগস্ট নিষিদ্ধ থাকা জামায়াতের নেতারা সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করে তৎকালীন পরিস্থিতিতে করণীয় কি সম্পর্কে মতবিনিময় করেন। সেনাপ্রধানের ওই বক্তব্য নিশ্চয়ই আপনার মনে আছে যে কারা কারা এসেছিলেন। সবার আগে নাম বললেন কার? নিষিদ্ধ দল Jamaat ইসলামীর। তো যেই Jamaat নিষেধাজ্ঞার আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেরাই রাজনীতি করেছে, সেই জামায়াতের একজন নেতা, পাতি নেতা মাসুদ আজকে যমুনার সামনে যেয়ে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার দাবিতে জ্বালাময়ী বক্তৃতা করেছে। সেটা নিয়ে অনেকেই কথা বলছে। এই ধরনের নীতিহীন রাজনীতির কাঁধে ভর করে এনসিপি, নতুন রাজনৈতিক দল সহ অনেক রাজনৈতিক সংগঠন জুলাইয়ের চেতনা বাস্তবায়নের গল্প শোনাচ্ছে। এখন নিষিদ্ধের রাজনীতি কোনো গণতান্ত্রিক রাজনীতির দাবি হতে পারে কিনা? যারা গণতন্ত্র বিশ্বাস করে, সেই লক্ষ্যে যারা কাজ করে, তারা এই নিষিদ্ধের দাবিকে কোনোভাবে সমর্থন করতে পারে কিনা? অনেকেই বলেন জার্মানিতে নাৎসি_পার্টি নিষিদ্ধ করা গেলে আওয়ামীলীগ কেন নয়? আসুন এবার আসল গল্পে। ওয়েল, নাৎসি উনিশশো বিশ সালের পর থেকে হিটলারের মৃত্যুর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয়ের আগ পর্যন্ত কত মানুষ হত্যা করেছে আপনাদের হিসেব আছে? সাড়ে পঞ্চাশ লক্ষ থেকে একষট্টি লক্ষ মানুষ হত্যার দায় তাদের বিরুদ্ধে। এই পার্টির যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে নুরেমবার্গ ট্রায়ালের নাম নামক এক বিচার ব্যবস্থার মধ্য দিয়ে তাদের সাজা হয়েছিল ইহুদি হত্যাকাণ্ড বা হলোকাস্ট, যেটা আপনার ইতিহাসের দলিল, সেটার অপরাধের জন্য। তো হলোকাস্টের অপরাধের জন্য নুরেমবার্গ ট্রায়াল হয়েছিল। সেই ট্রায়ালে জার্মানির নাৎসি_পার্টি যারা করত, নাৎসি_পার্টি কি? হিটলারের নেতৃত্বাধীন একটি পার্টি, যেই party National Socialist Workers Party, এই ধরনের একটা নাম ছিল। তারা এমন মতাদর্শ ধারণ করত যে পার্টি হিসেবে পৃথিবীর এক নম্বর দল তারা, জাতি হিসেবে পৃথিবীর এক নম্বর জাতি তারা। যেহেতু তারা সাদা, তাদের মৃত্যুর অধিকার দিয়ে রাখা হয়েছে, লাইসেন্স দিয়ে রাখা হয়েছে, স্রষ্টা তাদের দিয়েছে যে কোনো মানুষকে যারা জার্মিনা জার্মান আধিপত্য অস্বীকার করবে। সেই জার্মান আধিপত্য অস্বীকার করা এবং জার্মানের আধিপত্য সাম্রাজ্যবাদ বিস্তার করার জন্য তারা ইউরোপের সব দেশ দখল করে নেয় একে একে। এরপরে রাশিয়া, যে রাশিয়া আক্রমণ করার পরে সেখানে তাদের পরাজয় হয়। তো এর মধ্যে জার্মানিতে থাকা এবং রাশিয়া অন্যান্য জায়গায় থাকা ইহুদি যারা ছিল তাদের হত্যাকাণ্ডের প্রধান দায়, প্রথম দায় হিটলারের ঘাড়ের উপরে এবং হিটলারের পার্টি, ওই যে Nazi party, German National Socialist Party, সেই পার্টির যারা নেতৃবৃন্দ পরিচালনা করতেন তাদের বিচারে তাদের ট্রায়াল হয়, তাদের সাজা হয়, মৃত্যুদণ্ড হয়। এর মধ্যে দিয়ে ওই পার্টিটাও বিলুপ্ত হয়। আজ পর্যন্ত কেউ জার্মানিতে নাৎসি_পার্টি সরাসরি নাৎসি_পার্টি করা যাবে না, কিন্তু তাই বলে নাৎসি পার্টির মতাদর্শকে বিলীন হয়ে গিয়েছে কিনা জার্মানি থেকে। আপনারা যারা জার্মানিতে আছেন, বিশ্ব রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন, তারা জানেন যে তারা আবার সরকার গঠন করার মতো এমন জনপ্রিয়তা পেয়েছে কয়েকটি কয়েকদিন আগের নির্বাচনে, যদিও তাদেরকে আবার বিচারের মুখে মুখী দাঁড় করানোর জন্য নতুন সরকার ব্যবস্থা করছে। আমি ওই বিতর্কে যাব না। তো বাংলাদেশের জার্মানিরে জার্মানিতে নাৎসি যেখানে ষাট লক্ষ মানুষ হত্যার দায়ে নুরেমবার্গ ট্রায়ালে তাদের বিচার হয়েছে, এই পরিমাণ মানুষ হত্যার দায় কেবল বাংলাদেশে একটি রাজনৈতিক দলের আছে, ইতিহাসের সত্য। আমি নাম বলছি না কোন রাজনৈতিক দলের, কিন্তু যখন এই প্রশ্ন আসে তখন তারা বলে যে এত শহীদ হয় নাই, মারা গেছে তিন লক্ষ একাত্তর সালে। ঠিকই আছে, তিরিশ লক্ষ না তিন লক্ষ নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু তিন লক্ষ হলেও তো তিন লক্ষ মানুষ মারা গিয়েছে। তিন লক্ষ মানুষ হত্যার দায় বাংলাদেশে একটি রাজনৈতিক দলের আছে। আওয়ামীলীগ কিন্তু ওদের মধ্যে করেই বলে যে জুলাইয়ে এত মানুষ মারা যায়নি পুলিশের গুলিতে, বলে কিনা, তারা অস্বীকার করে কিনা। দেখুন, আমাদের ব্যর্থতা কি জানেন? আমাদের দুর্ভাগ্য, আট মাস হয়ে গেছে, একটা উপদেষ্টা বলতে পারবে না জুলাইয়ে আমাদের শহীদের সংখ্যা কতজন আর গাদ্দার হিসেবে কতজন মরে গেছে। আশুলিয়ায় যেই মানুষগুলোকে পুলিশের ভ্যানে করে স্তূপ করে পোড়ানো হলো, তারা শহীদ সাইদ, ওয়াসিম, মুগ্ধ, এরা সবাই শহীদ, আমরা জানি। অনেক জেলার কথা বলতে পারবো না আমি। আমার জেলা সাতক্ষীরায় এক চেয়ারম্যান বাড়ি পুড়িয়ে, জাকির চেয়ারম্যানের বাড়ি পুড়িয়ে যে দশজন আওয়ামী কর্মী সমর্থক যে নিহত হলো, তারা কি জুলাইয়ের শহীদ হিসেবে গণ্য হবেন না জুলাইয়ের গাদ্দার হিসেবে গণ্য হবেন? পত্রিকার প্রতিবেদনে কি লিখেছে? পত্রিকার প্রতিবেদনে লিখেছে, শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী সহিংস ঘটনায় সাতক্ষীরার আশাশুনি ও সদর উপজেলার পৃথক দুটি ঘটনায় আওয়ামীলীগ নেতা সাবেক ইউপি চেয়ারম্যান সহ দশজন নিহত হয়েছেন। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে আরও দশ বারো জন। সোমবার অর্থাৎ পাঁচ আগস্ট বিকেল পৌনে পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটার মধ্যে সাতক্ষীরার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের নাকনা গ্রামে এবং সদর উপজেলার বৈকারী গ্রামে পৃথক এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এখন এই জুলাইতে যারা মারা গেছে এরা তো আর জুলাই শহীদ না, আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মী, তারা জুলাই গাদ্দার। তো জুলাই গাদ্দার কারা আর শহীদ কারা, এই তালিকা কি করতে পেরেছে গত আট মাসের সরকার? সহজ প্রশ্ন।
সরকার হিসেবে সাতশো বা আটশো জনের বেশি তালিকা করতে পারে না এখনো পর্যন্ত। জাতিসংঘ যখন বলল যে চোদ্দশোর বেশি মানুষ মারা গেছে জুলাই এবং অগাস্টের এই সময়কালে, তখন সরকারের উপদেষ্টারা, এমনকি সংস্কৃতি উপদেষ্টা, এমনকি সরকারের শীর্ষ দায়িত্বশীল লোকজন বলা শুরু করলেন যে জাতিসংঘ বলছে চোদ্দশো মানুষ শহীদ হয়েছে, জাতিসংঘ বলছে চোদ্দশো মানুষের প্রাণহানি হয়েছে। এই চোদ্দশো মানুষের মধ্যে কতজন শহীদ, কতজন গাদ্দার, এই তালিকা কি আমরা করতে পেরেছি কিনা? আমি আসছি, সারমর্ম টানব। একটা গণ অভ্যুত্থান হলো, আমরা এখনো শহীদের তালিকা পেলাম না। একাত্তরের শহীদের তালিকা পাওয়া যায় নাই, কারণ প্রযুক্তি ছিল না তখন। কোথায় কোন ভাগাড়ে কত মানুষ হারিয়ে গেছে ট্রেস করার উপায় ছিল না। দু হাজার পঁচিশ সালে এসে একটা মেশিনের সুতা কম হলেও টের পাওয়া যায়, স্টারলিংকের স্যাটেলাইট দেখা যাচ্ছে আমাদের আকাশে, কিন্তু জুলাই শহীদদের তালিকা হয় না। রাষ্ট্র সাহস করে বলতে পারে না যে আটশো চৌত্রিশ জন শহীদ, বাকিরা গাদ্দার হিসেবে মরেছে। আপনি যদি অপরাধীর অপরাধ প্রকাশ করার সামর্থ্য না রাখেন, তাদের আইন দিয়ে নিষিদ্ধ করবেন কোন তরিকায়? নুরেমবার্গ ট্রায়াল গঠন করা হয়েছিল গণহত্যার অপরাধ বিচারে নেতাদের শাস্তি এবং দল হিসেবে নাৎসি পার্টিকে সাজা দেওয়ার জন্য। আপনার নুরেমবার্গ ট্রায়াল থেকে আপনি দল হিসেবে কাউকে সাজা দেওয়ার বিধান তো সেই দিনই বাতিল করে দিয়েছেন সব উপদেষ্টাদের সমন্বয়ে। উপদেষ্টাদের প্রথম বৈঠকেই, যেই বৈঠকে উপস্থিত ছিলেন আসিফ মাহমুদ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম সহ সরকারের সব উপদেষ্টা। এমনকি হাসনাত ও সার্জিস আওয়ামীলীগ নিষিদ্ধের রিট করে চব্বিশ ঘন্টা পরেই তা প্রত্যাহার করে নেয় চব্বিশ সালের অক্টোবর মাসেই। যমুনা টিভির প্রতিবেদনের দশ সেকেন্ড শুনুন।
কিছুক্ষণ আগে এই রিটকারী যে আইনজীবী যে রিটকারী যে আইনজীবী তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে যারা রিটকারী অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যারা রিটটি দায়ের করেছিল তারা এই দুটি রিট চালাবেন না। সে কারণে তারা একটি আবেদন হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চে জমা দিয়েছেন।
এখন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কেন পালাইল সেই প্রশ্নের উত্তরে তার শ্যালক জামায়াত নেতা, যিনি আগামী নির্বাচনে আওয়ামী লীগের টিকিট পেয়েছেন অগ্রিম, বলা হচ্ছে যে তাকে কাস্টমসে পার করে দেওয়ার জন্য ভিতরে ভিতরে তিনিই কাজ করেছেন। তাকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদের দাবি না করে আবার back to the pavilion, Awami লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামীলীগ নিষিদ্ধতে চলে গিয়েছে সব দাবি এখন। এখন আওয়ামী লীগকে কি নির্বাহী আদেশে নিষিদ্ধ করে আবার রাজনীতি করতে দিতে চান Jamaat ইসলামীর মতো? চারবার নিষিদ্ধ হওয়ার পরও Jamaat ইসলাম আজকে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করছে, কেননা তারা নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ হয় নাই। যদি না চান, আদালতকে কাঙ্গারা মুক্ত করে আওয়ামী লীগের বিচার করার দাবি তুলুন। আদালত রায় দেবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করবে কি করবে না।
বিচারিক প্রক্রিয়া না হলে যমুনার আজকের যেই মব কালকে দাবি তুলবে নির্বাচন চাওয়ার দাবির কারণে বিএনপি নিষিদ্ধ করো। আর অবুঝ নাবালক কিছু বুঝে না বেখেয়ালি ইউনূস সরকার আরেকটা নির্বাহী আদেশ দিয়ে দিবে। প্যারিসের লেন্দুপ দর্জি তার বাসায় তখন খুশির বন্যা বয়ে যাবে। লেন্দুপ দর্জি তো সেটাই চায় আলটিমেটলি, নির্বাচন বাধাগ্রস্ত করা, নির্বাচন বয়কট করা, বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা। দেখুন, নিষিদ্ধ চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই কেবল আরও একটি শাহবাগের জায়গায় আরেকটি যমুনা বানাবে। ফ্যাসিবাদ বিলুপ্ত হবে না বাংলাদেশের রাজনীতি থেকে, প্রতিহিংসার প্রতিশোধের রাজনীতি বিলুপ্ত হবে না। অপরাধের শাস্তি চান, যার হাতের রক্তের দাগ তার বিচার চান। বাদবাকি যারা আছে তাদের যে মতাদর্শ, রাজনৈতিক মতাদর্শ, সেটা কবর দিতে যাবেন না। সহজ পন্থায় গণতান্ত্রিক রাজনীতি যদি বাংলাদেশে না থাকে, ফ্যাসিস্ট রাজনীতির উত্থান হবে। যেখানে গণতন্ত্র নেই সেখানেই ফ্যাসিজমের উত্থান হয়। আমরা নব্য ফ্যাসিস্ট আর বাংলাদেশে কাউকে হতে দিব না। বিচারের দায়িত্ব আপনাদের। মন্তব্য করে জানান আপনারা কিভাবে চান আওয়ামীলীগ নিষিদ্ধের বাস্তবায়ন দাবি, আদৌ নিষিদ্ধ চান কিনা? আওয়ামীলীগ নিষিদ্ধ চান না সরকারি থেকে যাদের হাতে রক্তের দাগ আছে তাদের সর্বোচ্চ শাস্তি চান? ভালো থাকবেন।